ডার্ক স্পট, পিগমেন্টেশন এগুলো কি আপনার শত্রু? ডার্ক স্পট এবং পিগমেন্টেশনের মতো দাগের যন্ত্রণায় জীবন মনে হয় আরো কঠিন হয়ে গিয়েছে। মেকআপ দিলেও এই দাগের জন্য ভালোই লাগে না, আর মেকআপ না দিলে তো মুখের সবখানে এক গাদা দাগের রাজত্ব। কোন প্রোডাক্টটি ব্যবহার করে এই দাগ নামক শত্রুগুলোকে জীবন থেকে বিদায় করতে পারবো তা নিয়ে রিসার্চ শুরু করলাম। ইদানিং স্কিন কেয়ার বাজারে কোরিয়ান একটি প্রোডাক্ট কার্যকারিতার দিক থেকে সবচেয়ে এগিয়ে আছে। এই প্রোডাক্টের দাম যত কম, এর কার্যকারিতা ততই বেশি। আপনারা হয়তো ইতিমধ্যে গেস করে ফেলেছেন আমি কোন প্রোডাক্টের কথা বলছি। যারা গেস করতে পারেননি, এই অসাধারণ ম্যাজিক্যাল প্রোডাক্টটি হচ্ছে Axis-y Dark Spot Correcting Glow Serum. স্কিনে মেলানিনের পরিমাণ বেড়ে গেলে, হরমোনাল চেঞ্জ আসলে, ব্রণের সমস্যা এবং অন্য যে কোনো প্রোডাক্টের সাইড ইফেক্ট হলেও হুট করে যে কোনো স্কিনে ডার্ক স্পট এবং পিগমেন্টেশনের সমস্যা দেখা দিতে পারে। দারুণ সব উপাদান দিয়ে তৈরি করা Axis-Y Dark Spot Correcting Glow Serum এর মূল উপাদান হিসেবে আছে ফাইভ পার্সেন্ট নায়াসিনামাইড, যা dark spot, uneven skin tone এবং পিগমেন্টেশনের মতো সমস্যা দূর করে খুব তাড়াতাড়ি। এছাড়াও এর বাকি উপাদানের সাথে আছে উদ্ভিদ থেকে পাওয়া স্কোয়ালেন, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং স্কিনকে ভেতর থেকে গ্লো করতে হেল্প করে, এবং এতে আছে পাপায়া এবং রাইস ব্রাউন, যা স্কিন টোন ব্রাইট করতে এবং ডালনেস কমাতে অসাধারণ ভূমিকা রাখে। Axis-Y Dark Spot Correcting Glow সিরামে কোনো প্রকার হার্মফুল কেমিক্যাল, অ্যালকোহল বা কোনো কালার নেই। তাই একদম বিগিনার থেকে শুরু করে যে কেউ এই প্রোডাক্টটি আজ থেকে ব্যবহার শুরু করতে পারবেন। কিন্তু নকল প্রোডাক্ট ব্যবহার থেকে সাবধান। দীর্ঘ সাত বছর ধরে সততা ও বিশ্বস্ততার সাথে Elegance সরাসরি কোরিয়া থেকে আমদানিকৃত পণ্য আপনাদের সরবরাহ করে থাকে। তাই কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আসল Axis-Y Dark Spot Correcting Glow সিরামটি order করুন দেশের যে কোনো প্রান্ত থেকে।